শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সাড়ে দশটা। তো এখন আমি বেরিয়ে পড়েছি বৃহস্পতিবারে পুজোর জন্য একটু ফুল আর কলা নিয়ে আসতে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো আর আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এই যে কথা বলতে বলতে চলে এলাম ফুলের দোকানে, আর এই ফুলের আন্টির সঙ্গে একটু গল্প করতে করতে ফুল নিয়ে নিলাম, আর তারপরে নিয়ে নেবো একটু কলা, তারপরে ফিরবো বাড়ি। কি সুন্দর লাগছে দেখো ফুলগুলো, একদম টাটকা ফুলগুলো। তো দেখো এই আন্টির এখানেও পেটিএম আছে, তো পয়সা যদি না নিয়ে এসে পেটিএম ফোনে মোবাইলে পেটিএমও হয়ে যায়, খুব সুবিধা হয়েছে পেটিএমটা, দেখেছো কি ভালো। তো চলো আন্টির কাছ থেকে একটু ফুল নিয়ে নিলাম, একটু তুলসী পাতা নিয়ে নিলাম, বেলপাতা নিয়ে নিলাম, আর এখন যাব একটু ফলের দোকানে, ফল দোকান থেকে একটু ফল নিয়ে নেব। আর চলো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবে। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন আমার ভিডিও দেখছো তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর এই যে ফুলের মালাগুলো দেখতে অসাধারণ লাগছিল। আর চলে এলাম কলার ফলের দোকানে। এখানে ফলের দোকানে এসে একটু ফল ফ্রুট নিয়ে নিলাম, মানে কলা নিয়ে নিলাম, দিয়ে বেরিয়ে পড়েছি ঘরের দিকে। তো এত রোদ্দুরে তা বেরিয়েছিলাম আর স্কার্ফ নিয়ে নিই, প্রচণ্ড রোদের তেজ লাগ তাপ লাগছিলো আর কি। তো যাই হোক হেঁটে হেঁটে চলে এসেছি ঘরে একদম। তারপরে এদিকে মা পুজো টুজো করবে, তো চলে এসে আবার এদিকে রান্না বসিয়ে দিলাম। রান্না বসিয়ে দিয়েছি মানে ডাল সিটি মেরে নিয়েছি, আর এদিকে আমি তরকারি কেটে নিচ্ছি। তো এটা হচ্ছে গওয়ারের তরকারি। তো আজকে গওয়ারের তরকারি বানাবো একটু আলু দিয়ে। তো দেখো তো তোমরা চিনতে পারো কি না এটাকে কি বলে, আমি তো জানি না। আর এটা আমি বিয়ের পরেই এখানেই ফার্স্ট টাইম মানে রান্না করেছি, এবারে কলকাতায় আর আমি এটা পাইনি অ্যাকচুয়ালি, আগে কোনো দিন দেখিনি কলকাতায়। তো এটা আমি ফার্স্ট টাইমই মুম্বাইতেই দেখলাম এই জিনিসটা, আর খেতে বেশ ভালো। তো চলো বন্ধুরা তরকারিগুলো ঝটপট কেটে নিই, তারপরে রান্না বান্না বসাবো। তো আজকে হবে গওয়ারের তরকারি হবে, তার সাথে হবে ট্যাংরা মাছের ঝোল। তো মা ওইদিকে পুজো করছে, তো ততক্ষণ আমি তরকারিগুলো কেটে একটু রেডি করে নিই, বসিয়েও দেবো তাড়াতাড়ি করে। তো মার তো তখন পুজো হয়ে যাবে, তো আমি এদিকে জোগাড়গুলো করে নিচ্ছি। তো এগুলো না কাটতে বেশ টাইম লেগে যায় জানো তো, অনেকটাই টাইম লাগে। তো একদম কচিই ছিল, মানে বেশ ভালো, একদম ছোটো ছোটোই ছিল, কিন্তু কাটতে বেশ টাইম লেগে যায়। তো এগুলো যদি কেটে রাখতাম আগে থেকে তো রান্না করতে বেশি টাইম লাগে না। তো যাই হোক এখন ঝটপট করে কেটে নিচ্ছি, আর একটু কাঁচি দিয়ে কাটছি, যেহেতু একদমই মানে কচি কচি আছে একবারে, তো কাঁচি দিয়ে কেটে নিচ্ছি ফাটাফাট। আর এখানে দেখো পেঁয়াজ কেটে নিচ্ছি। তো এই তরকারির মধ্যে একটু পেঁয়াজ দিলে বেশ ভালো লাগে খেতে। তো এখানে পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি আর তারপরে তরকারিটা বসিয়ে দেবো। আর ততক্ষণ মা ওদিকে পুজো দিচ্ছে, পুজোটাও হয়ে যাবে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার বলে সকাল সকালে স্নান করে চলে গেছিলাম একটুখানি ফুল নিয়ে আসতে, ফুল কলা নিয়ে চলে এসেছি। আর ওটাই আগে কাজ, ওটা করার পরে এবার রান্নাবান্নার দিকে বসিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো মার পুজো হয়ে গেছে। তো আজকে বৃহস্পতিবারের পুজোটা মা এদিকে হয়ে গেছে। তো চলো বন্ধুরা, তোমরা একটুখানি দেখে নাও আমাদের পুজোর মানে আমাদের ঠাকুরের সিংহাসনটা আজকে কীভাবে মা সাজিয়েছে। তো এদিকে পুজো হয়ে গেছে, আর এদিকে আমি গাওয়ার কেটে আলু কেটে একটু বসিয়ে দিয়েছিলাম সেদ্ধ করতে। আর এদিকে দেখো মার মাছগুলোকে, মাছগুলো সব ধোয়া হয়ে গেছে, ট্যাংরা মাছ। তো মা বানাবে ট্যাংরা মাছের ঝোল, আর আমি বানাবো গাওয়ারের তরকারি।
কি বের করছেন? বেগুন লাউ পড়ে আছে মা ভেতরে, বাইরে ওই যে উপরে, ওই তো উপরে।
বেগুন কোথায়? কালকে বেগুন কাটলি কোথায়?
হাতে ব্যান্ডেজ খুল লাগিয়েছেন না খোলা?
ওটা তাড়াতাড়ি খুলবেই না এই ব্যান্ডেজ, এই ব্যান্ডেজ খুলে না।
হ্যাঁ ভালো হয়েছে, এটাই আগে লাগাতে হতো গো।
এই আমি যখন অনেকদিন, এখন পাঁচ ছ দিন তো আরামসে যাবে এই ব্যান্ডেজ।
বাবা কি অবস্থা হয়ে গেছে। এটা একটুখানি হলে পরে বসিয়ে দেবো, ফুটে গেল।
কানাই কি ওইদিকে আছে?
হ্যাঁ ডাল ভাত হয়ে গেছে।
তো ওদিকে ভাত ডাল হয়ে গেছিলো, আর এদিকে আমি তরকারি মানে গাওয়ারটা একটুখানি সেদ্ধ করলে ভাপ দিয়ে নিলে পরে রান্না করতে সুবিধা হয়। আর তারপরে এখানে আমি মাছের জন্য একটু বেগুন কেটে নিচ্ছি, আলু আর বেগুন। তো মা বলছে ট্যাংরা মাছে একটু আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছ বানাবে আজকে। তো আমাদের তিনজনের জন্যেই ওই মাছগুলো আছে আছে আর কি। মেয়ে তো মাছ খায় না, ওর জন্যে তরকারি বানাবো আর একটা ভাজাভুজি কিছু করে দেবো। তো যাই হোক, এখানে আলুগুলোকে কেটে নিয়েছি। আর দেখো এখানে মাও মাছ ভাজতে বসিয়ে দিয়েছে। তো ট্যাংরা মাছটা খুব একটা বড় ছিল না, বেশ ছোটো ছোটোই ছিল।
আর এদিকে সব রেডি হয়ে গেছে। আর এদিকে আমার তরকারিটাও সিদ্ধ হয়ে গেছে মোটামুটি, তো জলটা ঝরিয়ে নেবো এবার। দেখো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো যাই হোক, এটা নামিয়ে আমিও আমার রান্না বসিয়ে দিলাম। এদিকে একদিকে আমিও রান্না তরকারি বসিয়ে দিয়েছি, একদিকে মা মাছের ঝোল বসিয়ে দিয়েছে। তারপরে রান্না আমাদের মোটামুটি কমপ্লিট বলতে গেলে, ডাল ভাত তো আগেই হয়ে গেছে। তো এইভাবে আমরা দুইজনে মিলেমিশে কাজ করি, তো যে কাজটা আধা ঘন্টার কাজ সেটা পনেরো মিনিট হবে, আর যেটা এক ঘন্টার কাজ সেটা আধা ঘন্টায় হবে। তো সবাই মিলে কাজ করলে বেশ তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট হয়ে যায়। আর রান্না করতে কতক্ষণ লাগে বলো তো দুইজনে মিলে করলে। তো যাই হোক, আমরা আমাদের রান্নাঘরটা একটু বড় সড়ো তো বেশ কোনো অসুবিধা হয় না, দুইজনে মিলে ঝটপট রান্নাগুলো কমপ্লিট করে নিই। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো আর আজকের ব্লগটা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই লাইক লাইক কমেন্ট করো। আর এদিকে ঠান্ডাটাও বেশ পড়েছে ভালোই, জানি না এখন আর কদিন পড়বে। তারপর ডিসেম্বরটা তো পুরো যাবেই মনে হচ্ছে। আর কালকে গেছিলাম ছেলের স্কুলে, আর বেশ ঠান্ডা লাগছিল। রাত্রেবেলা যখন আটটার সময় ফিরছিলাম বেশ ভালোই ঠান্ডা লাগছিলো। ঘরের ভেতরে থাকলে বোঝা যায় না ঠান্ডাটা, আর একটু বাইরের দিকে বেরোলে মনে হয় ঠান্ডা ঠান্ডা। ঘরের মধ্যে কি বন্ধ থাকে তো অতটা বোঝা যাচ্ছে না ঠান্ডা বলে। তো চলো রান্নাবান্না কমপ্লিট করে নিই, তারপরে আবার তোমাদের সাথে আসছি। আজকে একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি, সেরকম কিছু ভিডিও আজকে বানাইনি, ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি, আশা করছি ভালো লাগবে। আর এদিকে দেখো ট্যাংরা মাছের ঝোলে মা জিরে আদা দিয়ে ঝোল করবে, আর কিছু মশলা সেরকম দেবে না। আর আমিও এদিকে পেঁয়াজ টমেটো আর দিয়ে দিচ্ছি একটুখানি জিরের গুঁড়ো। আর এখানে টমেটো কেটে নিচ্ছি, টমেটো কেটে পেঁয়াজ টমেটো দিয়ে জিরের গুঁড়ো দিয়ে আর গাওয়ারের তরকারিটা বানাচ্ছি, খেতে কিন্তু খুব ভালো হয়। এই দেখো। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এই শীতের বেলা তো কোথা থেকে যে সময়টা কেটে যায় বোঝা যায় না। সকালে উঠে ব্রেকফাস্ট নাস্তা বানাতে বানাতে তারপরে একটু এদিক ওদিক বেরোই, যেহেতু কিছু সবজি নিয়ে আসতে, কিছু মেডিকেলে যেতে কখনো হয়, কখনো ফুল টুল আনতে যেতে হয়, মানে এই টুকিটাকি কাজ করতে করতে কখন যে বারোটা বেজে যায়। আর রান্নাবান্না করতে করতে ওই একটা দেড়টার মধ্যে কমপ্লিট হয়ে যায় আর কি। তারপরে কিভাবে সময়টা যে চলে যায় বুঝতেই পারি না। বেলাটা এত ছোট, ফটাফট মানে সময়টা কেটে যায় আর কি, অনেক ছোটো বেলা। তো এখানে মা দেখো জিরে ফোড়ন দিয়ে এখানে দিয়ে দিয়েছে আদা আর জিরের গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দেবে এই যে বেগুন আর আলু দিয়ে ভালো করে এটাকে মাখা মাখা করে নেবে।
আর দেখো এদিকে মাছের ঝোলটা হয়ে গেছে, মাছও দিয়ে দিয়েছে মা। আর এখন ওপর থেকে দিয়ে দিয়েছে ধনে পাতা। তো ট্যাংরা মাছের ঝোলে একটু ধনে পাতা দিলে বেশ ভালো লাগে। এটা তো আর কিছু মশলা নেই, একদম সিম্পল মশলা, জিরে আদা দিয়ে একটা পাতলা ঝোল করছে মা। আর ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিয়েছে, খেতে বেশ ভালো হয়েছিল। আর এই দেখো এখানেও আমাদের আমার গওয়ারের তরকারিটা হয়ে গেছে। তো এটার মধ্যেও কিছু সেরকম দিইনি, ওই পেঁয়াজ টমেটো আর দিয়েছি জিরের গুঁড়ো। তো চলো বন্ধুরা, আজকে রান্নাবান্না এখানেই কমপ্লিট হয়ে গেছে। এবার করব খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া একটু পরেই করব, এখনই করব না, একটু পরে করব। তার আগে আমার কিছু কাজ আছে, সেই কাজগুলো আমি একটু নিয়ে বসবো। তো আমার আর্জেন্ট দুটো শাড়ি এসেছে, আর তো আমি ঘরে বসে ফল পিকো করি। আর দেখো গাওয়ারের তরকারিও একদম রেডি হয়ে গেছে। তো আলু ভাত হয়ে গেছে, গাওয়ারের তরকারি হয়েছে, তার সাথে হয়েছে মাছের ঝোল, ট্যাংরা মাছের ঝোল। আজকে এটাই মেনু হচ্ছে। আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করো। আর এই যে এই শাড়িগুলো আমার আর্জেন্ট শাড়ি আছে, এখন এগুলোকে করব, তারপরে খাওয়া দাওয়া করব। তো চলো বন্ধুরা, আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আবার নতুন একটা ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।